হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে সন্ধ্যায় গিয়েছিলাম গোশালায়। আমাদের এখানে প্রতি বছরই কার্তিক মাসের লাস্ট রবিবারে এরকম গোশালায় বড় করে পুজো হয়। আমাদের কিন্তু একদমই বাড়ির পাশেই গোশালা, তারপরেও আমি কিন্তু এখন পর্যন্ত যাইনি। এইবারে আমি প্রথম গিয়েছিলাম, গোশালার ভিতরে ঢুকেছিলাম। এমনিতে ঢোকা যায় না, আমি ঢুকিনি আর কি, ঢোকা যায় কিনা আমি জানি না, কিন্তু এইবারই প্রথম আমি ঢুকেছি, যেহেতু আমাদের বাড়ির পাশে, তবুও কিন্তু আমি যাইনি। আজকে আমি প্রথম গিয়েছিলাম। আজকে প্রথম গিয়ে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এখানে সবাই গো গোমাতাকে খাওয়াচ্ছিল, যেহেতু কার্তিক মাসে গোমাতাকে খাওয়ানো অনেক ভালো। এখানে বিশ টাকা করে প্লেট কিনতে পাওয়া যাচ্ছিল, যেহেতু আমি প্রথমেই দেখিয়েছিলাম দুটো রুটি, একটা মূলা আর আর কি যেন দিয়েছিল, চাল দিয়েছিল, মনে নেই। এ দেখো আমি খাওয়াচ্ছি, একটা গরু বাহিরে বেরিয়ে এসেছে, ওকে আমি খাওয়াচ্ছি। ভেতরে যে গরুগুলো ছিল অনেক বড় বড় ছিল, কিন্তু অনেক বড় বড় ছিল। এখানে দেখো আমি খাওয়াচ্ছি আর আমার সাথে দিদি খাওয়াচ্ছিল। আর যে ক্যামেরা করেছে একদমই ভালো ক্যামেরা করেনি, আমাকে একদমই ওঠায়নি, আমার আধা আধা উঠাই উঠিয়েছে। মানে সিচুয়েশনটা এমন হয়ে গিয়েছিল, দেখে দেখতেই তো পারছো বাহিরে একটা গরু বেরিয়ে এসেছে। ওকে যখন আমি খাওয়াতে যাচ্ছি বা কেউ যখন খাওয়াতে যাচ্ছে, কিন্তু খাওয়ার লোভে একদম তাড়িয়ে আসছিল, তার জন্য সবাই ভয় পেয়ে যাচ্ছিল। আর এখানে দেখো বিশাল বড় বড় কিন্তু গরু ছিল। আমরা গরু মাতাকে পুজো দিয়ে এভাবে সিঁদুর লাগিয়ে যা যা দেওয়ার ছিল সব কিছু দিয়ে তারপর অন্যদিকে চলে যাব। মেলাও বসেছিল, অনেক বড় মেলা বসেছিল। আমি একটা কথা ভেবে পাচ্ছিলাম না, এত এত গৌমাতা, এত এত গোমাতা থাকতেও এত বড় জায়গায় এত সুন্দর পরিপাটি টিপটপ পরিষ্কার কি করে হয়? দেখতেই পারছো সামনে এত সুন্দর আর এত পরিষ্কার করে রাখে। আর এখানে কিন্তু অনেক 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 গৌমাতা ছিল। সামনে কিন্তু ঘাসও ছিল, ঘাস লাগিয়ে রেখে দিয়েছিল যাতে ওরা হয়তো খেতে পারে। আমার পিছনে যে দেখতে পারছো গোশালা, এখানেও কিন্তু অনেক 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 গোমাতা রাখা আছে। আমি পুরোটা ঘুরিয়ে দেখাতে পারিনি, একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর এখানে রাসলীলা, কৃষ্ণলীলা হবে, সরি রাসলীলা না কৃষ্ণলীলা হবে। এটা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু হয়, আমি কিন্তু যাইনি, আমি কিন্তু এবারই প্রথম গিয়েছিলাম। পেছনে দেখো রাধা কৃষ্ণ বসে আছে, আর এখানে কৃষ্ণলীলা হচ্ছে। আর ভীষণ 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 সুন্দর করেছে, কিন্তু আমি তোমাদেরকে অরিজিনাল আওয়াজটা দিতে পারছি না, কারণ কপিরাইট আস চলে আসবে, তার জন্য আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না। আমার আমার ভয়েসটা আমি দিচ্ছি। যেহেতু আমি প্রথম এসেছি, প্রথম এসে কিন্তু আমার অনেক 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 ভালো লাগ লাগছিল। আর আমি চেষ্টা করব প্রতি বছরই আসার চেষ্টা করব। আমার এসে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এখানে কিন্তু শেষ হয়ে যাবে, আর একটু সময় আছে। সো গাইস, একটু সময়ের জন্য আমি অরিজিনাল সাউন্ডটা দিয়েছিলাম, কেমন লাগলো বলবে। আর এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঘুরে ঘুরে নৃত্য করছে, আর এখানে কিন্তু সমাপ্ত হয়ে যাবে। যদিও ভিডিওটা কারো ভালো লেগে থাকে একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা যারা নগাঁও থেকে দেখছো অবশ্যই যাবে, অনেক ভালো লাগবে। Thank you so much.